এই যে চিকেনের একটা ঝোল মতো করে নিয়েছি আর ভাত করে নিয়েছি। আর এখানে এই যে রাত্রিবেলা এই সেম চিকেনটাই নিয়ে চলে যাব। আর এদিকে ওর খাবারও রেডি করে নিয়েছি। কোথায় গেল খাবারটা? খাবারটা ও সরি সরি, স্কুটিতে একদম সেট করে নিয়েছি। খাবারটা দিয়ে ওকে একদম বেরিয়ে যাবো, খুব তাড়াহুড়ো আছে। পুতু, পুতুকেও খাইয়ে নিয়েছি। টাটা।
হর্নের আওয়াজ পেয়ে গেছি, বেরিয়েও গেছি। হ্যাঁ, রানীমা এসেছেন।
শোনো, রান্না করে খাবার কেউ পৌঁছে দিবে না গো?
আমার সত্যি গো, আমি মানে রানীমায়ের হাতে খাবার পাচ্ছি, ডেলিভারি তো আবার বিরাট ব্যাপার।
আসলে পড়ে যাচ্ছিলাম। কাশিমবাজার স্টেশন।
এসে এসে ডিম সেদ্ধ বসে গেছে, আর এদিকে ভাত, তার সাথে আছে পেঁপে সিদ্ধ আর আলু সেদ্ধ। গুড মর্নিং সবাইকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন দশটা দশ, আর আজকে তাড়াতাড়ি দোকান যাচ্ছি। পুরো আকাশ মেঘলা, কিন্তু দাদারা ফোন করেছেন। দুটো দাদা অনেক দূর থেকে আসছেন, একটা অর্ডার দেওয়া ছিল একটা জিনিস, মানে সাইলেন্সার আর কি, রেড রুস্টার সাইলেন্সার, তো সেটা দাদাদের চলে এসেছে, সেটা ডেলিভারি নিতে আসছেন দাদারা অনেক দূর থেকে। তাই ভাবলাম আজকে তাড়াতাড়ি চলে যাই। একদম রেডি হয়ে গেছি, ব্যাগও নিয়ে নিয়েছি, শুধু এবার টুকটুক ধরা আর দোকান যাওয়া। দেখা যাক কত তাড়াতাড়ি হয়।
টাটা। স্কুটিটা একটু ইয়ে করে দিয়ে যাও, বার করে দিয়ে যাও।
ঠিক আছে মনি, আসছি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
টাটা।
হুম,
কি
থুতু দিলা কেন?
আচ্ছা, তোমাকে একটু হ্যান্ডসাম লাগছে তো ওই জন্য।
হ্যাঁ
পেটিটাকে এখানে রেখো না।
বলছি যে স্যামসাং এর যে কেবিলটা আছে না, দাদা
বলো। হুম, তোমার ওষুধটা কোথায়? খাবারটা পিটুকে তাহলে পাঠিয়ে দেবো খাবার নিতে।
একটু পরেই খিদে লাগবে আমার।
তাহলে তাহলে ফলটা দিয়ে দেবো, ফলটা নিয়ে চলে যাবা, খেয়ে নেবা গিয়ে। বলে দাও, বলে দাও, মুখে বলে দাও।
না না না,
ঠিক আছে,
আজকে একদম বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, দাদাকে পেয়ে গেছি। আর যেহেতু আজকে অনেক তাড়াতাড়ি যাচ্ছি, দেখা যাক কিরকম কি হয়। লোকজন ঠিকঠাকই আছে বলে মনে হচ্ছে এই দিকটা দেখে। এদিকটা অবশ্য ডাক্তারখানা তো বোঝা যায় না, তখন ওই দিকটা দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত রাস্তা ভেজা ভেজা, বেশ আরামদায়ক ওয়েদার। আর সকাল থেকে বৃষ্টি, এরপর যদি রোদ উঠে যায় তাহলেই ব্যাস। এখন দেখা যাক কি হয়। কালকে পর্যন্ত চরম গরম ছিল, আজকে রোদ উঠলে ব্যাস সব ষোলো কলা পূর্ণ।
রেডি হয়ে গেছে অফিসের জন্য, বেরোবো। আর এই জামা কাপড়গুলো মা আর কি মানে চাদরগুলো কেচেছিল, কিন্তু কেচার মেলা টাইম পাইনি, তো ওগুলোকে আমি ওই জায়গায় রেখে দিয়েছি। আর আমার কিছু জামা কাপড় ছিল সেগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। এখন অফিসে বেরোচ্ছি, অফিস থেকে এসে আবার আজকে কলকাতা যেতে হবে, তো খুব তাড়াতাড়ি করতে হবে। ও এর মাঝখানে আমি রান্নাও করে নিয়েছি, কিন্তু রান্নাটা দেখানোর একদম টাইম হয়নি। কি করেছে ও শর্টে দেখিয়ে দিলাম।
এই যে চিকেনের একটা ঝোল মতো করে নিয়েছি আর ভাত করে নিয়েছি। আর এখানে এই যে রাত্রিবেলা এই সেম চিকেনটাই নিয়ে চলে যাব। আর এদিকে ওর খাবারও রেডি করে নিয়েছি। কোথায় গেল খাবারটা? খাবারটা ও সরি সরি, স্কুটিতে একদম সেট করে নিয়েছি। খাবারটা দিয়ে ওকে একদম বেরিয়ে যাবো, খুব তাড়াহুড়ো আছে। পুতু, পুতুকেও খাইয়ে নিয়েছি। টাটা, অফিস গেলাম, ঠিক আছে?
হর্নের আওয়াজ পেয়ে গেছি, বেরিয়েও গেছি। হ্যাঁ, রানিমা এসেছেন।
শোনো, রান্না করে খাবার কেউ পৌঁছে দেবে না গো?
আমার সত্যি গো, আমি মানে রানিমায়ের হাতে খাবার পাচ্ছি, ডেলিভারি তো আবার বিরাট ব্যাপার।
আসলে পড়ে যাচ্ছিলাম। হ্যাঁ, এই খাবারটা
রানিমা এসছেন, ওটাই বলছি।
গেলাম, আসছি।
হ্যাঁ এসো, গেলাম আবার কি কথা। হ্যাঁ ঠিক আছে, সাবধানে এসে ফোন করো। এইমাত্র জাস্ট বেরোলাম দোকান থেকে, বাজে এখন ছটা পনেরো। আর ঠিকঠাক টাইমে আছে, ভেবেছিলাম ছটার সময় বেরোবো, কিন্তু কাজকর্ম তো আছেই। তো যাই হোক, দাদাদেরকে পিটু দেখছে, সামলাচ্ছে, আমি এবার বেরোলাম। আর দেবলীনা মনে হয় এই সব জিনিসপত্র গুছিয়ে রেখেছে, তবে আমার জামা প্যান্ট গোছানো হয়নি, প্রতিবার কিছু না কিছু গন্ডগোল হয়, তার জন্য বলেছি যে একটা দুটো জামা প্যান্ট শর্ট হয়, বলেছি আমি গিয়েই হবে, তার জন্য যা কথা শুনতে হয় শুনতে হয়েছে। গিয়ে দেখি কতটা কি এগোনো আছে আর কি।
সার করে যান। একজন কমেন্ট করেছো, খুব ভয়ঙ্কর কমেন্টে যদিও, যাই হোক। আমরা এখন যাচ্ছি হচ্ছে কলকাতা,
ভয়ঙ্কর কমেন্ট।
সাড়ে ছটা বাজে।
কলকাতা। আর এদিকে আজকে তিনটে ব্যাগ আর এই চারটে ব্যাগ, এখন আমার ঘাড়ে আজকে সবকটা ব্যাগ মনে হয় উঠবে নাকি?
আর আজকে আমাদের প্রচুর ব্যাগ আছে, কারণ হচ্ছে ওখানে আমাদের কিছু বডি চেক আপের ব্যাপার স্যাপার আছে, সেগুলো সেই জন্য আমরা আমাদের মেশিনটা নিয়ে যাচ্ছি, প্লাস আমরা আমাদের নিউট্রিশন নিয়ে যাচ্ছি, প্লাস হচ্ছে আমাদের খাবার নিয়ে যাচ্ছি, সব সব সব।
সব জিনিসপত্র নিয়ে যাচ্ছি। হুম,
ওই জন্য একটু ব্যাগের কোয়ান্টিটিটা বেড়ে গেছে। অসুবিধা নেই, আমি তো সব নিজে একা বই, তাই কোনো অসুবিধা হবে না।
সে তো জানি, হ্যাঁ সে তো বটেই। এর বেলায় তুমি বললে আমি, কিন্তু খাওয়ার বেলাতে না, সেটা আমি করবো, দাঁড়াও।
টাটা জ্যেষ্ঠ মানুষ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলে আস চলে আস চলে আস চলে আসছি আসছি। টাটা ঠাকুমা, আসছি। চলো চলো, আজকে খাওয়াটা মিস হয়ে গেল বিয়ে বাড়ির। আসছি, টাটা জ্যেষ্ঠ মানুষ। এই বিয়ে বাড়ির খাওয়াটা আজকে আমাদের মিস। আজকে অ্যাকচুয়ালি বউ ভাত, আর আমরা চলে যাচ্ছি কলকাতা, তার জন্য খাওয়াটা আমাদের আজকে মিস হয়ে গেল। কাশিমবাজার স্টেশন।
চলো আসো, চলো দাদা, ঘুরে নেবা তো
তো নিয়ে নিয়েছি, কি কি নেওয়ার আছে?
সব নিয়ে নিস। দিলা?
পঞ্চাশ টাকা দিলাম।
বলছি আমারটা ধরো, মোবাইলগুলো ধরো।
চলে আসলাম। এবার এখন ভুট্টা খাওয়ার পালা। তো একটা ভুট্টা নেওয়া হয়েছে এখানে, এই যে ও আর কি একটা ভুট্টাই খাবে।
মানে কটা ভুট্টা খাও না কেন?
মানে না, অ্যাকচুয়ালি আমি খা খেতাম, কিন্তু আমার একটু সমস্যা হচ্ছে রাত জাগার কারণে। আমার কালকে আবার একটু সমস্যা হয়েছে, একটু হজম কম হয়েছে, সেজন্য আমি এখন আর এসব খাবো না।
তুমি আগের দিনও খাওনি,
আগের দিন খাইনি কি কারণে গো? ও পচা মাছ খেয়ে, আগের সপ্তাহে পচা মাছ।
ঠিক আছে
চলো।
চলো। বারোটা চার বাজলো আর আমরা এইমাত্র জাস্ট ঢুকছি। আজকে রিক্সা নেই, একদম অনেকটা হাঁটাহাঁটি করে হেঁটে হেঁটে আসতে হয়েছে। আর যেরকম আমি আসার সময় তো বলেছিলাম সেম জিনিসই হয়েছে। এই যে একটা ব্যাগ ভালো করে দেখানো যাচ্ছে না আর কি, সব কটা ব্যাগ আমার ঘাড়ে জুটেছে। ও অনেক কষ্টে নিজেকে আর এই এত বড় একটা ব্যাগ আর এই আরও বড় একটা ব্যাগ নিয়ে এসেছে, এটা বিরাট ব্যাপার একটা। আমি তাই ভাবছিলাম যে কষ্ট আমার খুব লাগছিল, কিন্তু কিছু করার নেই। ওই দুটোর ব্যাগ নেওয়ার আমার জায়গা ছিল না, হয়তো ওটাও আমি নিয়ে নিতে পারতাম আর কি। চলো তাহলে ফাইনালি উপরে ডান। চলো। এসে এসে ডিম সেদ্ধ বসে গেছে, আর এদিকে ভাত, তার সাথে আছে পেঁপে সিদ্ধ আর আলু সেদ্ধ, বাকি কিছু আর কি আছে আমি জানি না। আর এটা এটা এসে এসে ও বসিয়ে দিয়েছিল। চিকেনটা মনি পাঠিয়েছে, তাই চিকেনটা গরম করে নেওয়া হয়েছে যাতে নষ্ট না হয়ে যায় ফ্রিজে ঢোকানোর আগে। এটা মোস্ট প্রবাবলি খেতে বসার সময়, ও এটা ওই সেদ্ধটা মাখার সময় এতক্ষণে বুঝতে পারলাম, আমি এতক্ষণ জিজ্ঞেস করলাম বলেনি আমাকে। ভাতটা মা অভিনাতে ভাবছি কি বন্ধ করে দেবো ভাতটা, বন্ধ করে দিলাম। সিটিটা পড়ুক, তারপর একটা একটা করে মাখতে হবে, ডিমটাও ছাড়াতে হবে। কিছু ডান। এবার নামিয়ে নেবো। সাঁড়াশি খুঁজে পাচ্ছি না যদিও, সাঁড়াশি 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 কোথায় গেল? এই তো সাঁড়াশি চোখের সামনেই আছে, তাও খুঁজে পাচ্ছি না। ঠিক আছে, ফ্রেশ হতে তা করতে করতে সব নামিয়ে মেখে নিই। এটাও অনেকক্ষণ আগে হয়ে গেছে, পড়তে দিয়ে দিই এটা।
ততক্ষণে নিজের নিজের মনে এটা হালকা হোক প্রেশার, আর এটা ডিমটা ততক্ষণ ছাড়িয়ে নিই। এদিকে ডিম ছাড়ানো হয়ে গেল কমপ্লিট। আর কুকার আর ওয়েট করতে পারলাম না কুকারের জন্য, সাঁড়াশি দিয়ে এক্সট্রা প্রেশারটাকে বের করে দিয়ে ওটাকে জিনিসটাকে ফেলতে হলো, কিছু করার নেই, ঢাকনাটাকে আর কি। অনেকক্ষণ টাইম লাগছে, অত টাইম ওয়েট করা সম্ভব না। এবার এগুলো পেঁপে আর ভেতরে আলুও আছে, খুঁজে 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 বার করি, ওগুলোকে মেখে নিই তাড়াতাড়ি, মেখে নিই তাড়াতাড়ি। সব ওদিকে রেডি হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে ডাল গরম করতে বসানো হয়ে গেছে। মনি এই ডালটা করে গেছিলো, আমরা যাতে কিছু খেতে পাই।
হুম।
আমাদের এত রাত হয় ঢুকতে, মনি জানে ভালো করে যে কিছু খাওয়ার সময় থাকে না রান্না বান্না করে, তো মনি রান্না ডালটা করে দিয়ে গেছিলেন আর কি।
আর ও আমি টয়লেট, আমি ফ্রেশ হতে গেছিলাম সেই ফাঁকে,
আর আমি তো প্রচন্ড স্লো কাজ করি, তো ওর জন্য দেখলাম যে এইটুকু করতে করতেই ও চলে এসছে, তাই হ্যান্ড ওভার দিয়ে দিলাম।
তাই বাহ, আসলে ছেলেটার না একটু অভিমান হয়েছে, আমি কাজ করে না কাজ করে না বলেছি তো, সেই জন্য একটু অভিমান হয়েছে, তাই জন্য এসব কথা বলছে। তোমরা কেউ কিছু মনে করো না।
হ্যাঁ, এ আবার কি কথা, যেটা সত্যি কথা সেটাই।
তাই বউ স্বীকারই করলো না।
আমি তো অত ফাস্ট কাজ করতে পারি না, আমি একটু স্লোই কাজ করি জেনারেলি, যেটা সত্যি। কারণ আমি তো রোজ রোজ করি না, যারা যারা রোজ করে তাদের হাতে স্পিড বেশি ডেফিনেটলি।
এই এটা দেখো, সেই ফরেন পেঁয়াজের মতো লাগছে এগুলো।
হ্যাঁ, এটা একদমই তাই। সিনেমাতে দেখি আমেরিকার পেঁয়াজগুলো এরকম সাদা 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 হয়,
হ্যাঁ, কিন্তু এরকম এটা আমেরিকা থেকে চলে এসছে মনে হয় কোনো কারণে।
হলিউডের সিনেমাতে দেখা যায় সাদা পেঁয়াজ খাচ্ছে।
না, আমি প্রবাসে খড়গোনার ব্লগও দেখতে পাই এটা। আমি প্রবাসে খড়গোনার, আমি হ্যাঁ মৌমাদির ব্লগ আমি দেখি, আমার খুব ভালো লাগে, মাঝে মাঝেই দেখি, যখনই টাইম পাই তখন আমার খুব ভালো লাগে দেখতে।
আচ্ছা, ওই তো উনি তো উনি তো উনি তো ইয়েতে থাকেন। হুম, ওটাই তো বলছি, উনি তো ইউএসএ থাকেন, তা ওখানে ওই রকম সাদা সাদা পেঁয়াজ আমি হলিউড সিনেমাতেও দেখেছি।
আমি যত আমরা যতই vlog করি আমরা কিন্তু সবার vlog মোটামুটি দেখি বলো, মানে টাইম পেলেই আমরা সবার vlog দেখি।
অবশ্যই তো দেখেই তো শিখবো, নাহলে কি করে শিখবো?
হ্যাঁ, আমরা তো অ্যাকচুয়ালি দেখেই শিখেছি যে vlog করাটা যায়, vlog মানে পার্সোনাল লাইফটাও শেয়ার করা যায়, এটা তো এটা দেখেই শেখা আমাদের।
হ্যাঁ, ইয়েস।
তার মধ্যে সবার প্রথম আমি আমি সব থেকে বেশি ইন্সপায়ার হয়েছি, সব সব থেকে বেশি ইন্সপায়ার হয়েছি যাদের যার ব্লগ দেখে, সেটা হচ্ছে জয় অমৃত, মানে হচ্ছে অমৃতাদির ব্লগ।
আস্তে আস্তে আস্তে। অমৃতা দি, অমৃতা দিকে সে প্রথম দিনকে দেখেছিলাম, আমরা অমৃতা দিকে তাড়া করেছিলাম।
আর হ্যাঁ হ্যাঁ আমি ভেবেছিলাম যে হ্যাঁ হ্যাঁ আমি ফার্স্ট ভেবেছিলাম যে vlog করা যায় বাট টাইম কি করে পাবো, মানে ইন্সপিরেশন কোথা থেকে আসবে। তারপরে দেখলাম যে আমাদের মুর্শিদাবাদেরই একজন আছে অমৃতাদি, ঠিক আছে, অমৃতাদিকে আমি ফলো করতাম, দেখতাম, আমার খুব ভালো লাগতো। সেখান থেকে আমার মনে একটা ইচ্ছা জাগে যে আরে আমি তো সারাদিনে এত দৌড়াই, এগুলো যদি আমরা দুজনে দুজনের কাজটা শেয়ার করি তাহলে তো আমাদের vlog করা হবে না। সেখান থেকে ইন্সপিরেশন, এরকম যে vlog বোধহয় স্টার্ট করেছি এক মাস না দু মাস হবে বোধহয়, নাকি না না সরি সরি ভুল বলছি, মানে দিদি নাম্বার ওয়ানের পরে মানে তিন চার মাস হয়ে গেছে।
হ্যাঁ, ওরকমই হবে। ও, তিন চার মাস হয়ে গেছে, ঠিকই ঠিকই ঠিকই, এবার মনে পড়ে গেছে আমার দিনটা।
হ্যাঁ, vlog করতে করতে রাস্তায় যাচ্ছি, হঠাৎ করে একদিন তোমরা ব্লগটা দেখেছো যারা যারা জানো, হঠাৎ ক্যামেরার আমি শুধু ভাবতাম কবে অমৃতাদের সঙ্গে দেখা হবে, কবে অমৃতাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ,
তখন আমাদের বোধহয় ওই পঁচিশ তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছিল মোটামুটি, ওইরকম অ্যারাউন্ড।
হুম
তো সেই দেখছি অমৃতাদি সাইকেল করে চলে গেল, আর আমরা সেই তাড়া করেছি পেছনে নিয়ে, সেই খুঁজে বেড়া কোথায় এই রাস্তায় চলে গেলাম। ও আমি আবার ওকে বলছি সাইকেল নিয়ে গেছে, বেশি দূর যেতে পারবো না, চলো আমরা তাড়া করি। এদিক দিয়ে ওদিক দিয়ে তাড়া করে আলটিমেটলি মহাকালী স্কুলের সামনে গেলাম, আর সে এমনভাবে ঝাঁপিয়ে পড়েছে, দিদি ভয় পেয়ে গেছে, হ্যাঁ কে কে বলছি আরে আমরা আমরা।
হুম
তারপরে আমরা অনেক গল্প করলাম, কথা বললাম, তারপরে হ্যাঁ ছবি তুললাম।
ছবি তুললাম।
কিন্তু ওই অ্যাকচুয়ালি আমাদের একসাথে ব্লগ করা হচ্ছে না। কবে থেকে ভাবছি, আসলে দাদা যেহেতু বাইরে থাকে সেই জন্য, দাদা যেহেতু আর্মিতে আছেন, ইন্ডিয়ান আর্মিতে, তো দাদা এমন টাইমে আসেন ওই টাইমে আমরা আবার মানে হয়তো কোনো ইয়েতে ব্যস্ত থাকি বা এরকম একটা কিছু বেশি করা হয় না আলটিমেটলি।
হুম
গল্প করতে করতে হয়ে গেল। মা আমাকে নাই মাখছি, মা বলেছিল কি জানো, ভুলে গেলাম আমি এখন।
আচ্ছা, এটা কি মাখবো? এখানে কটা ডিম আছে? ও আমি পেঁয়াজটাকে ডিম ভেবেছি, সরি সরি, তাহলে তো মাখতে হবে সব কটা। পেঁপেটাকেও একসঙ্গে মেখে নেবা?
হ্যাঁ একদম, আমাদের তো নিউট্রিশিয়াস খাবার, পেঁপে আলু সেদ্ধ ডিম সেদ্ধ।
ঠিক আছে, একদম। তার সাথে আবার ডাল
ডালটাকে আমি অতটা ইন্টারেস্টেড নই,
ভাত। কুকারের আমার ডালটা খুব ভালো লাগে ডেফিনেটলি। আর কুকারের ভাতটা না খুব জল জলে হয়, এটা একটা অসুবিধা, কিন্তু কিছু করার নেই, এখন তো টাইম নেই, খেতেই হবে। আমি এই সাদাটা একটু খেয়ে নিই তুলে, আমি অনেকক্ষণ ধরে দেখছি তো, হাতে নাড়ছি তো আর পারছি না অ্যাকচুয়ালি।
তাড়াতাড়ি হয়।
সাদাটা একটু আ হ্যাঁ
আমার কেমন আছে থতমত লাগছে, খাবার বাড়তে নাকি থতমত লাগছে।
আমি করে দেবো,
না হয়ে গেছে, চলো তুমি জলটা ভরেছো না?
জল ভরা আছে,
ভাত দেখো
তুমি তো জানো তো, দুটোতে দিয়ে দাও, তারপর যেটুকু যেটুকু হবে হবে এদিক ওদিক করে নেবো ব্যাস।
আমার এইটুকু।
ও বাবা, তাহলে তো গল্প শেষ, তাহলে তো আমার আজকে পেট জয় ঢাক হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো ইয়ে করো, জলের বোতল ভরে নাও।
চলো, জলের বোতল ওখানে আছে, ঘরে আছে। আজকের মতো সব কিছু ডান, ডিনার কমপ্লিট হয়ে গেল একটু আগেই, আর সব জিনিসপত্র গুছগাছ করে এবার শুতে যাওয়ার পালা। আর ঘড়িতে এখন বেজে গেছে আর দুটো। প্রতিদিন মানে প্রতিবার যেরকম হয় কলকাতা থেকে, কলকাতাতে যেদিনকে আসি আর কি, সেদিনকে এত রাত্রি হয় কিছুতেই ম্যানেজ করা যায় না, মানে একটু আধটু আধ ঘন্টাও এদিক ওদিক হয় না, দুটো দুটো পনেরো বেজেই যায় আলটিমেটলি। মানে সব কাজ যেহেতু নিজেরা করে রান্না বান্না করে খেয়ে দিয়ে শোয়া আর কি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। অনেক রাত হয়ে গেল, সকালবেলায় আবার ওঠা, ক্লাবে যেতে হবে সকালবেলায় উঠেই। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।